ছুটির দিনে অফিস করতে হীরকের একদম মন চায় না, কিন্তু থানায় চাকরি করলে ছুটি শব্দটাকে জীবনের অভিধান থেকে ছুটি দিয়ে দিতে হয়। আজ বিকেলে অলোক এসেছিল। স্কুল কলেজের বন্ধুরা একে একে অনেকেই হারিয়ে গেল। অলোক আজও মাঝে মাঝে খোঁজ নেয়। সে এলে হারিয়ে যাওয়া ছাত্র জীবনের কথা হয়। বিনা কারণে কেউ পুলিশের কাছে আসে না। সামনে এসে বিপদের সময় অনেকে অনেক ভালো ভালো কথা বলে, আর বিপদ কেটে গেলে সবাই শীতের অতিথি পাখি। অলোক বিশ্বাস কেন্দ্রীয় সরকারের অডিট অফিসে চাকরি করে। অফিসার হবার জন্য বিভাগীয় পরীক্ষা দেয়নি কিংবা রাত জেগে প্রতিযোগিতার বইও পড়েনি। অফিস করে, কবিতা লেখে, হালকা মেজাজে আড্ডা দেয়, কফি হাউসে যায় আর নিজের ছেলেকে নিজে পড়ায়। বউ বাড়িতে বসে অবসর সময়ে গান করে, সে তবলা বাজায়। পুজোর আগে বা পরে বউ আর ছেলেকে নিয়ে বাহিরে বেড়াতে যায়। অলোক এলে হীরকের মনটা এক নির্মল আনন্দে ভরে ওঠে। অলোকের সাথে মাঝে মাঝে অরিন্দম আসে। অরিন্দম ঘোষ কলকাতা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক। জীবনে অতি প্রতিষ্ঠিত হয়েও কোনো দেমাক নেই। খুব সুন্দর চেহারা ওর, প্রকৃত পুরুষালী চেহারা, অথচ বরাবরই একটু লাজুক। হীরক আর অলোককে অরিন্দম খুব পছন্দ করে। কলেজ বিশ্ববিদ্যালয়ে ওরা তিনজনই পড়াশোনায় বেশ ভালো ছিল, তবে বুদ্ধিমত্তার দিক থেকে অলোক ছাত্রজীবনে বেশ এগিয়ে থাকত। অনেক কম পড়েও তুলনায় ওর পরীক্ষার ফল ওদের চেয়ে খারাপ হতো না। অর্থনীতির ছাত্ররা কেউ বসে নেই, তবে কেউ কেউ অতি প্রতিষ্ঠিত হয়ে চিনেও না চেনার ভান করে। অলোককে আজ হীরক এইরকম একটা অভিজ্ঞতার কথা বলে, একেবারে হালফিলের একটা অভিজ্ঞতার কথা। নির্বাচন সংক্রান্ত একটা মিটিংয়ে ওর সাথে রমেনের দেখা হয়েছিল। রমেন লোকসভা নির্বাচনে কলকাতার একটি নির্বাচনী কেন্দ্রে রিটার্নিং অফিসার। মিটিংয়ে জনাতিনেক ডেপুটি কমিশনার, কয়েকজন এসি আর জনা দশেক ওসি উপস্থিত হয়েছিল রিটার্নিং অফিসারের ডাকে। আলোচ্য বিষয় ছিল নির্বাচনের সময় আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি। মিটিংয়ের পর হীরক রমেন ধরের অফিস চেম্বারে গিয়েছিল দেখা করতে। রমেন ওকে বসতে বলেনি, একটার পর একটা টেলিফোন করে ব্যস্ততা জাহির করেছে। একজনকে ইন্টারকমে টেলিফোন করে হীরকের সামনে রমেন বলেছিল, মিটিং কেমন করলাম শ্রীধর? আরে ভাই, আমি পশ্চিমবঙ্গ সরকারের সিনিয়র মোস্ট জয়েন্ট সেক্রেটারি, পুজোর পরেই স্পেশাল সেক্রেটারির অর্ডার হাতে পাবো। আমি ভালো করেই জানি পুলিশকে কি করে চাপে রেখে কাজ করিয়ে নিতে হয়। হীরক বুঝেছিল কলেজ জীবনের বন্ধুটিকে বড় চাকরি গ্রাস করেছে। নীরবে চলে এসেছিল হীরক। কথাটা শুনে অলোক একটু হেসে বলেছিল, দুঃখ পাবার কিছু নেই, আমি বরং তোকে সুনীল গাঙ্গুলির শ্রেষ্ঠ কবিতা দিয়ে যাব, কেউ কথা রাখেনি। কবিতাটি বরং ভালো করে পড়ে নিস। যতটুকু মনে আছে, রমেন যেবার আইএএস পরীক্ষা দেয়, কফি হাউসের নিচে দাঁড়িয়ে ওকে তুই চারশো টাকা দিয়েছিলি বই কিনতে। এই দেশে বিদ্যাসাগর জন্মেছে, তোর আমার চেয়ে অনেক বেশি কষ্ট পেতে পেতে মারা গেছে। এসব কথা না ভাবাই ভালো। বেশ সুন্দর করে কথা বলে অলোক। ওর সবচেয়ে বড় গুণ পরনিন্দা করে না, আর ঈর্ষা নামক বস্তুটির সাথে ওর ওঠা বসা নেই। কিন্তু অলোক আজ যা বলে গেল তা মারাত্মক। অলোক চলে যাবার পর থেকে ওর মনটা বিষাদে ভরে আছে। রাত প্রায় নটার কাছাকাছি, বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে হীরক। আজ কোয়ার্টার থেকে আসার সময় বৈশাখী বলেছিল, একটু তাড়াতাড়ি এসো, তনুর জন্মদিন, মনে থাকে যেন। তনুশ্রী ওদের একমাত্র মেয়ে, এবার দশে পা দেবে। দেখতে দেখতে কেটে যাচ্ছে দিনগুলো। বৈশাখীর হাতে হাত রেখে হীরক কথা দিয়ে এসেছে আজ তাড়াতাড়ি ফিরবে। বারবার অফিস ছাড়তে গিয়েও পারছে না, একটার পর একটা কাজ এসে ওকে আটকে দিচ্ছে। ভবানীপুর অভিজাত এলাকা, পান থেকে চুন খসলেই উপরওয়ালাদের কাছে নালিশ যায়। এই অভিজাত লোকেদের রবিবারেই বেশি করে থানার কথা মনে পড়ে। তনুর মুখটা মনে হতেই হীরক রায় উঠে দাঁড়ায়। মনে মনে ভাবে, আর নয়, অনেক হয়েছে থানার চাকরি, যাই বললেই যাওয়া যায় না। কনস্টেবল কানাই নস্কর চেম্বারে ঢুকে স্যালুট করে। আবার কি হলো? স্যার, অফিসের সামনে একটা মারুতি থাউজেন্ড অ্যাক্সিডেন্ট করেছে। আমি এত রাতে আর কি করব? মেজবাবুকে বিষয়টি বলো, উনি যা ভালো বোঝেন করবেন। মুখের কথা শেষ না হতেই সেকেন্ড অফিসার অভিজিৎ সেন ঘরে ঢুকে বলে, স্যার, ভিআইপি মহিলা মনে হচ্ছে, মাতাল অবস্থায় নিজেই ড্রাইভ করেছিল, মাঝখানে বাম্পারে হঠাৎ ধাক্কা মেরে গাড়ি বিকল, সাথে একটি অল্পবয়সী পুরুষ সঙ্গী। দেখো সেন, আজ আমার তনুর জন্মদিন, মেয়ে আর তোমার বৌদি নিশ্চয়ই আমার অপেক্ষা করছে। তুমি যা ভালো হয় দেখো ভাই, আমি চললাম। ঠিক আছে স্যার। হীরক দোতলা থেকে নেমে গাড়িতে এসে বসে। ড্রাইভার গাড়ি স্টার্ট দিয়ে থানার গেট পার হতেই হীরক বলে, গাড়ি থামাও সতীশ। বড়বাবুর নির্দেশে গাড়ি থামায় ড্রাইভার সতীশ কর্মকার। হীরক লক্ষ্য করে এক সুন্দরী মহিলা আর একজন অল্পবয়স্ক যুবক টলতে টলতে থানায় ঢুকছে। মহিলার কপালের বাঁ দিকটা কেটে একটু রক্ত ঝরছে। ছেলেটির তেমন কিছু হয়েছে বলে মনে হলো না। হীরক চমকে ওঠে। মহিলা ওর খুব ভালো করে চেনা, বন্ধু অরিন্দম ঘোষের স্ত্রী বিজয়া ঘোষ।
ওসি হীরক রায় ফের চেম্বারে এসে বসে। অভিজিৎ সেন একটু ঘাবড়ে গিয়ে চেম্বারে ঢোকে। স্যার, আপনি ফিরে এলেন যে, আমি সামলে নেব স্যার। না অভিজিৎ, যেতে পারলাম না, আমি ঘরে আছি, তুমি কেসটা একটু ভালো করে দেখো তো, আমি পরে ফিল্ডে নামব। ঠিক আছে স্যার। ভালো কথা, বলুন স্যার, গাড়িতে ওদের অবস্থান কী ছিল? একেবারে পাশাপাশি স্যার। হাবিলদার অবতার সিং পানের দোকান থেকে দেখেছে। মহিলার বাঁ হাত ছেলেটির কাঁধে আর ডান হাত স্টিয়ারিংয়ে ছিল। সুন্দর। কিছু বললেন স্যার? ছেলেটির প্রকৃত পরিচয় কি, কি করে, কোথায় থাকে, দুজনের সম্পর্কই বা কি, খুব ভালো করে জানবে। প্রয়োজন হলে দুজনকে আলাদা আলাদাভাবে জেরা করবে। সঠিক তথ্য আমার চাই। অভিজিৎ সেন বড়বাবুর কথায় একটু চমকে যায়। চিতপুর থানায় ও হীরক রায়ের সাথে বছর চারেক কাজ করেছে সে। কোনো দিনও মহিলাদের প্রতি কৌতূহল হতে দেখেনি। এই মানুষটি মহিলাদের সাধারণত দিদি, সিস্টার বা বোন বলে সম্বোধন করে। কোনো দিন মদের গ্লাসে হাত দেয়নি। কলকাতা পুলিশে খুব কম বড়বাবুই আছেন বা ছিলেন যারা বুকে হাত দিয়ে বলতে পারেন আমি সৎ লোক। আসলে এই হীরক রায় মানুষটি একেবারে আলাদা চরিত্রের। নাসিকের নোট বা স্ত্রী জাতির প্রতি বিন্দুমাত্র লোভ কোনোদিন করেনি। পুলিশের একেবারে উপরতলায় এই জাতীয় দু একজন ঋষিতুল্য মানুষ পাওয়া যায়। ঘণ্টা দুই পরে অভিজিৎ সেন ঘরে ঢুকে বলে, খুব গোলমেলে ব্যাপার স্যার, এই মহিলা উচ্চপদস্থ সরকারি চাকুরে। সাধারণ অবস্থায় ওর চেম্বারে ঢুকলে আমাদের গিয়ে স্যালুট করে দাঁড়াতে হবে। আর ওই রোমিওটি শ্যামনগরে থাকে, ভদ্রমহিলার অফিসের একজন জুনিয়র অফিসার। মাত্র বছরখানেক চাকরি হয়েছে ছেলেটার। Anything more? নির্বাচনের কাজে মহিলা আর ছেলেটা অফিস করতে এসেছিল। ওদের অফিস তো হাইকোর্টের কাছাকাছি। আপনি কি করে জানলেন স্যার? সব কি বা কেনর উত্তর হয় না অভিজিৎ। তাছাড়া মানুষের সব কাজের বৈজ্ঞানিক ব্যাখ্যাও সবসময় পাওয়া যায় না। স্যার, দুজনেই বেশ মদ্যপান করেছে। মহিলার ভ্যানিটি ব্যাগে ভাষা বিষ্ণুপুরের কাছাকাছি একটা হোটেলের রসিদ পেলাম। রসিদটি দেড় হাজার টাকার। বুঝতেই পারছেন স্যার, কোনো সৎ কাজে ওই জাতীয় হোটেলে মানুষ যায় না। ঠিক আছে, তুমি মহিলাকে আরও কিছুক্ষণ বসিয়ে রাখো আর ছেলেটাকে মিনিট পাঁচেক পরে আমার কাছে পাঠিয়ে দাও। আচ্ছা স্যার। অভিজিৎ সেন ঘর ছেড়ে চলে যায়। অলোকের কথা ফের মনে পড়ে হীরকের। অলোক আজ বিকেলে বলে গেছে অরিন্দমের কপাল পুড়েছে, কারণ বিজয়া এক সাহিত্যিকের প্রেমে হাবুডুবু খাচ্ছে। সাহিত্যিকটি এক বিখ্যাত দৈনিকে মাঝে মাঝে গল্প লেখে এবং ধারাবাহিক উপন্যাস লেখে। কয়েকটি উপন্যাস ও কবিতার বই আছে। এক কথায় প্রতিষ্ঠিত মানুষ। সাহিত্যিকটির বয়স পঞ্চান্ন ছাপান্ন হবে।
বিজয়াকে ওই লোকটির সাথে গাড়ির ভেতর একেবারে অবিন্যস্ত অবস্থায় দেখেছে অলোক। অলোক ও হীরক দুজনেই সাহিত্যিকটিকে চেনে। বিজয়ার বয়স চল্লিশের কাছাকাছি, ওর শহুরে শরীরে জাদু আছে, তাই চট করে তিরিশ বছর বয়স হয়েছে বলেও মনে হয় না। সাহিত্যিকটির সাথে ওর বয়সের ফারাক পনেরো ষোলো হবে। তাছাড়া লোকটির শরীরে কিছু হাড় ছাড়া আর কিছু আছে বলে মনে হয় না। বিজয়া অফিসে এসে সরকারি কাজকর্ম জাহান্নামে পাঠিয়ে টেলিফোন হাতে প্রেমের বন্যায় ভুবন ভাসিয়ে দেয়। সব যেন গোলমাল হয়ে যায় হীরকের। এই তৃতীয় ব্যক্তিটির বয়স বিজয়ার চেয়ে বছর পনেরো কম। হীরকের বিশ বছরের পুলিশের চাকরি আজও মূল্যবোধে চিড় ধরাতে পারেনি। এক নিবিড় গাঁয়ের নদীচরে ওদের বাড়ি। মায়ের সাথে ওর বয়সের ফারাক পনেরো ষোলোর বেশি নয়। হীরকের শরীরটা থরথর করে কেঁপে ওঠে। অভিজিৎ সেন ছেলেটিকে নিয়ে বড়বাবুর চেম্বারে ঢোকে। কি নাম বাবু মশাই? প্রণব ভট্টাচার্য। কি করা হয়? সরকারি অফিসার। অফিসটি কোথায়? অফিস পাড়ায়। ভ্রমর সেজে এ পাড়ায় কেন? একটু আউটিং করে শিয়ালদহ স্টেশনে ফিরছিলাম। কিসে করে? গাড়ি করে। কার গাড়ি? বান্ধবীর। হীরক চমকে ওঠে, ধৈর্যের বাঁধ ভেঙে যেতে চায়, কিন্তু আরও সংযত হয় সে। বড় চেনা ঘরে আগুন লেগেছে ওর। মনে পড়ে সহপাঠী অরিন্দমের মুখ। মাস দুই আগে বিশ্ববিদ্যালয় থেকে ফেরার পথে ওর অফিসে এসেছিল একটা সুখবর দিতে। অর্থনীতির অধ্যাপক হিসেবে ওকে অক্সফোর্ড পাঠানো হবে বিশ্ববিদ্যালয় থেকে। হীরক জানে বন্ধু পাঁচ মাসের জন্য বিলেত গেছে, ঘরে ফিরতে এখনও তিন মাস বাকি। যাবার আগে এই ঘরে বসে সেদিন অরিন্দম বলেছিল, জানিস তো হীরক, আনন্দ আর দুঃখের মিশ্র স্রোত বইছে আমার বুকের ভেতর। দুঃখ কেন? আসলে জয়াকে ছেড়ে গত ষোলো বছর কোথাও থাকিনি ভাই, ওকে ছেড়ে থাকতে হবে ভাবলেই বুকটা কেমন টনটন করে। মাত্র তো পাঁচটি মাস, দেখতে দেখতে কেটে যাবে। সান্ত্বনা দিচ্ছিস? না ভাই, আমি হৃদয় থেকে বলছি। আমি পুলিশ বলে অনুভূতি পোশাকের ভেতর লুকিয়ে রাখি না, এটা তোর মতো আমারও বুকের পাঁজরের ভেতরেই রয়েছে। সেদিন দোতলা থেকে নেমে হীরক বন্ধু অরিন্দমকে গেট পর্যন্ত এগিয়ে দিতে দিতে বলেছিল, তুই বিলেত থেকে ফিরে এলে একদিন জমিয়ে আড্ডা দেওয়া যাবে। অনেকদিন ছুটি নেওয়া হয়নি, তুই এলে ছুটি নেব, জমিয়ে গল্প করব কফি হাউসে আগের মতো। আজ হীরক বড় ক্লান্ত। অরিন্দম এভাবে জীবনের কাছে পরাজিত, অথচ সব জেনেও ওকে সাহায্য করার কোনো ক্ষমতাই ওর নেই।
হীরক খুব জোরে কলিং বেল টেপে। কানাই নস্কর ছুটতে ছুটতে ভেতরে ঢোকে। কানাই, স্যার, এই জানোয়ারটাকে আমার সামনে থেকে নিয়ে যাও স্যার। হীরক উদ্ভ্রান্তের মতো সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। তিনটি রাস্তার কুকুর তখন গেটের সামনে পরস্পরকে রক্তাক্ত করছে, আর একটা মেয়ে কুকুর ওদের দিকে চেয়ে সমানে লেজ নাড়ছে। হীরক চোখের পাতা বন্ধ করে।